আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে মুরগির মাংস আর পাউরুটি দিয়ে খুব মজার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। একটু ভিন্নভাবে বানাবো, কিন্তু বানানোও সহজ আর খেতে দুর্দান্ত মজার। ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা ফ্রাই প্যানে আমি দিয়েছি 3 কাপ পরিমাণে পানি। তারপর এখানে 2 পিস পরিমাণে চিকেন দিয়ে দিলাম। একটা চিকেনের ব্রেস্ট পিসের এক সাইড আর একটা থাই পিস। আপনারা যে কোনো পিস দিতে পারেন, লেগ পিস দিতে পারেন, থাই পিস অথবা ব্রেস্ট পিস, যে কোনো পিস। এরপরে এখানে হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচ দিয়ে এখন চিকেনটা চুলার আঁচ মিডিয়াম হাই রেখে আমি সেদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে জাল করে নিতে হবে। তো আমি এটা জাল করতে দিচ্ছি, জাল হতে থাকুক। এরপর একদম যখন হয়ে যাবে তখন ফিরে আসছি। চিকেন রেডি হয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন চিকেনগুলো আমি তুলে নিচ্ছি আর চিকেনের স্টকটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব, স্যুপ বানানোর সময় লাগবে। তো চিকেনগুলো আমি ঠান্ডা করে কাঁটা চামচ অথবা হাত দিয়ে এভাবে হাড় ছাড়িয়ে নিতে হবে। এরকম লম্বা লম্বা পিস হবে দেখেন। এখন এটা আমি একটা ফ্রাই প্যানে বাটার নিয়েছি। বাটারটা গলালে 2 টেবিল চামচ পরিমাণের মতো হবে। বাটার গলতে গলতে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে এখানে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায় বা কালারটা বেশি যেন চেঞ্জ না হয়ে আসে। হালকা নরম হয়ে গেলে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে কিছুক্ষণ আমি এটা নেড়ে চেড়ে নিব। তো এভাবে একটু ভিন্নভাবে বানালে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। একটু নেড়ে চেড়ে তারপরে একটু কালো গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ভেজে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে আমি এটা ভালো করে ভাজা ভাজা করে নিব। দুধ দিয়ে দিলাম আর চুলার আঁচটা মিডিয়াম হাই রয়েছে। তো নেড়ে চেড়ে দিলাম। এখন একবারে ফিরে আসবো যখন হয়ে যাবে। তো দেখেন দুধ শুকিয়ে গেছে, খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। এখন আমি এটা বাটিতে তুলে নেব। নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে এখানে 1 টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ, 1 টেবিল চামচ পরিমাণে মেয়োনিজ দিলাম, একটু কাঁচামরিচ দিলাম, তারপরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম অল্প পরিমাণে, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, তারপরে দিলাম মজারেলা চিজ। আপনারা এখানে চাইলে টমেটো কুচি, গাজর কুচি এগুলোও দিতে পারেন, খুবই ভালো হবে খেতে। আবার চাইলে এখানে একটা ডিমও স্ক্রাম্বল করে দিতে পারেন।
তো আমি সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। পরবর্তীতে আমি আর একটু টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিল যে কম হয়েছে তাই। তো আমি ভেতরের পুরটা দেখেন বানিয়ে নিলাম। এভাবে একটু বানাবেন তাহলে দেখবেন সবাই খুব পছন্দ করছে খেতে, বিশেষ করে বাচ্চারা এটা দারুণ পছন্দ করবে। আবারও ফ্রাই প্যানে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন গলতে শুরু করবে তখন এখানে আমি ব্রেড দিয়ে দিব। আমি টোটাল 8 পিসের মতো ব্রেড নিয়েছি, সেই ব্রেডগুলো আমি এখানে সেকে নিব। ব্রেড দিলে হবে কি, মানে বাটারে ব্রেডটা ভাজলে হবে কি, খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে। আপনারা যদি চান তাহলে তেল দিয়েও করতে পারেন, আমি বাটার দিয়ে করছি। তো এইভাবে সবগুলো আমি ভেজে নিব। টোটাল আমি 8 পিস নিয়েছি। তো পরবর্তীটাও ভেজে নিচ্ছি। আর বাটার দেওয়ার দরকার নেই, যা দিয়েছি এনাফ। তো দেখেন এখানে নিয়ে নিলাম 1-2 পিস নিয়েছি। এখন এখানে পুরটা আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিলে চারদিকে স্প্রেড করে দিতে সুবিধা হবে সেজন্য। তারপরে অপর আরেকটা ব্রেড দিয়ে আমি এটা কভার করে দিব। এই যে হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। টোটাল 8 পিস, তার মানে 4টা হবে আর কি। আপনারা সকালে বা বিকেলে এই নাস্তাটা বানাতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন, বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবেন। সবাই ইনশাল্লাহ অনেক পছন্দ করবে আর আপনার প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।